রাজ্যের আনন্দধারা প্রকল্পে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, সেই পোস্টের জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তি জারি হয়েছে, community resource person enterprise promotion চিহ্নিতকরণের বিজ্ঞপ্তি, অর্থাৎ কমিউনিটি রিসোর্স পারসন নেওয়া হচ্ছে। কোথায় নেওয়া হচ্ছে? এতদ্বারা সকলকে জানানো যাচ্ছে যে ভগবানপুর ওয়ান ব্লক অন্তর্গত আনন্দধারার আয়তায় গ্রাম গ্রামীণ ব্যবসায় উদ্যোগের সহায়তা প্রকল্পে উদ্যোগের মনোনয়ন এইখানে কিন্তু চিহ্নিত করা হচ্ছে। অর্থাৎ ভগবানপুর ওয়ান যে ব্লক, সেই ব্লকে আনন্দধারা প্রকল্পে কমিউনিটি রিসোর্স পার্সন এটা নেওয়া হচ্ছে। এবার এখানে বলা হয়েছে আপনাদের কিন্তু লিখিত পরীক্ষার জন্য তালিকা তৈরি হবে, ভগবানপুর ওয়ান ব্লকে আপনাদের এটা দেওয়া হবে, লিখিত পরীক্ষার মাধ্যমে এটা আপনাদের নেওয়া হবে। এবার আবেদনপত্র জমা দেওয়ার স্থানটা দেখে নেবেন। আনন্দধারা কার্যালয়, ভগবানপুর ওয়ান ব্লক। আবেদনপত্র অবশ্যই একটি খামে ভরে নির্দিষ্ট বক্সে জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ বাইশ এক দু হাজার পঁচিশ বিকেল তিনটে পর্যন্ত। পদের নাম community resource person enterprise promotion. আবেদনকারীর কমপক্ষে এক বছরের, এখানে আনন্দধারা আয়োজিত এক বছরের আপনাদের কিন্তু কমপক্ষে আনন্দধারার আয়তার গোষ্ঠী স্বনির্ভর গোষ্ঠীর দলের সদস্য হতে হবে, আর অবশ্যই ফিমেল ক্যান্ডিডেট হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক, বিষয় স্নাতক, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। যদি আপনাদের কমার্স করা থাকে সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। গণিত এবং ব্যবসার উপর প্রাথমিক জ্ঞান থাকতে হবে। বাংলায় এবং স্থানীয় ভাষায় লেখা এবং বলতে পারতে দক্ষতা থাকতে হবে। ইংরেজি লেখার দক্ষতা থাকতে হবে। স্মার্টফোন ব্যবহার করতে জানতে হবে। কম্পিউটার চালানো জানতে হবে। ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট এই সমস্ত। গ্রাম এলাকায় ঘুরে ঘুরে আপনাদের কিন্তু কাজ করতে হবে, গ্রাম, ব্লক এবং জেলায়। আনন্দধারা আয়তায় গঠিত স্বনির্ভর দলের সঙ্গে কমপক্ষে ছ মাসের অভিজ্ঞতা থাকতে হবে এবং স্বনির্ভর দলের খাতাপত্র হিসাব রাখার দক্ষতাকে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের যাদের হিসাব রাখার মানে এক্সপিরিয়েন্স আছে তাদেরকে। যদি কোনো ব্যক্তি অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, কমিউনিটি ক্যাডার, সংঘ বিডিও, সংঘ উপসর্গ কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গন আশাকর্মী, এনজিও কর্মী, সরকারি অসরকার অসরকারি সংস্থার কর্মী, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত কর্মী, তাহলে আপনারা অবশ্যই গণ্য হবেন না। এখানে মেনশন আছে, এই সমস্ত জায়গার কর্মী হলে আপনারা আবেদন করতে পারবেন না। কাজের বিবরণ দেওয়া হয়েছে, কী ধরনের কাজ করতে হবে আপনারা দেখে নেবেন। আমি সমস্ত কিছু বলছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এবার আমরা চলে আসবো পরে। এখানে আবেদন পদ্ধতি দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন। আবেদনপত্র জমা দেওয়ার এখানে তারিখ আপনাদেরকে আগেই বলে দিয়েছি, কত তারিখের মধ্যে জমা করবেন। আচ্ছা, এবার আমরা চলে আসবো পরে। এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু সিলেবাস দেওয়া হয়েছে। এই সিলেবাস, রিটেন টেস্টের যে সিলেবাস, সেগুলো কিন্তু এখানে আপনাদের মেনশান আছে। এই সিলেবাসের উপরে আপনাদের কিন্তু রিটেন পরীক্ষা হবে, ঠিক আছে? তো সেই হিসাবে আপনাদের প্রিপারেশনটা অবশ্যই নিতে হবে। আর লাস্ট পেজের দিকে আসলে এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট পাবেন। আমি পিডিএফটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে আপনাদের জেলার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।